সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো এয়ারড্রপ নিয়ে। আমি তিন চার দিন আগে একটা কাজ দিছিলাম আপনাদের, তো আপনাদের সকলকে বলছি যে আপনারা সকলেই পেমেন্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট, সকলে এটাতে কাজ করেন, পাঁচ থেকে ছয় ডলার আপনার কি প্রফিট হবে যারা নিউ ইউজার আর কি গেট ডট আইওতে। আর গেট ডট আইও যাদের খোলা আছে তারা আর কি তিন থেকে চার ডলার পাবে আর কি, ঠিক আছে। তো সেটা আমি বলছি, তো দেখলাম যে চার পাঁচজন শুধু জয়েন হয়েছেন, আপনারা আর জয়েন হননি, ঠিক আছে। তো এখনও অফারটা অনগোয়িং আছে, মানে এখনও ইচ্ছা করলে আপনারা জয়েন হতে পারেন। তো এই লিঙ্কের উপরে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো যদি আপনি লিঙ্কের উপরে ক্লিক করেন তো এমন একটা অপশন নিয়ে আসবে, আর আপনার হইতেছে এখানে টাস্ক নামে অপশন পাবেন, টাস্ক নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন চারটা চারটা অপশন আছে, এই চারটা আপনি কমপ্লিট করে নেবেন। এখানে সাবস্ক্রাইব করতে বলছে, রেজিস্ট্রেশন করতে বলছে, জয়েন হতে বলছে, এগুলো হয়ে নেবেন, ঠিক আছে। এই বিষয়ে আমি একটা ভিডিও দিছি, আপনি ভিডিওটা দেখে নেবেন, ওকে। আশা করি বুঝতে পারছেন। তো আমার এইখানে দেখেন, এইখানে যদি আসি, আমার এখানে টোকেন আছে চারশো দশটা, ওকে। এখানে আমার চারশো দশটা টোকেন আছে। তো আমি এখন যদি গেট ডট আইওতে যাই, গেট ডট আইওতে আসার পর আপনি অ্যাসেটে যাবেন। অ্যাসেট, অ্যাসেটটা কই পাবেন? এই যে এইখানে অ্যাসেট পাবেন, এই যে এইখানে অ্যাসেট। তো এই অ্যাসেটে ক্লিক করে দিবেন। অ্যাসেটে ক্লিক করার পরে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করলে নিচে দেখবেন এয়ারড্রপ নামে আমার চারশত দশটা টোকেন আছে, ওকে। এই চারশো দশটা টোকেন ওইখানেও তো আমি দেখাইলাম, দেখেন এইখানে আমাকে টোকেনটা দিয়ে দিছে। তো আমরা এটা কিন্তু কবে সেল দিতে পারবো সেইটা আমি দেখাচ্ছি। এখন যদি আমি ট্রেডে যাই, ট্রেড অপশন এই যে এইখানে, এইখানে পাবেন, এই যে এইখানে ট্রেড। আমি যদি এখানে ট্রেডে যাই, তো এই দেখেন এয়ারড্রপ নামে আমি সার্চ দিছিলাম, তো তাই আসি আসে। যদি না আসে আপনাদের তাহলে এইখানে গিয়ে সার্চ দিয়ে আপনি বাইর করে নেবেন, ওকে। আশা করি বুঝতে পারছেন। তো এইখানে আসার পর আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে দেখেন সময়টা উঠছে কত, দুই ঘন্টা চল্লিশ মিনিট আর কি আছে সময়। তারপর আমরা কিন্তু এখানে এটা কিন্তু আমরা সেল দিতে পারবো, ওকে। এই যে আমার টোকেনটা যে আছে, এই যে এই টোকেনটা আমার আছে, এই টোকেনটা কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু সেল দিতে পারবো। আমি সেলে ক্লিক করে কিন্তু এই দেখেন আমার চারশো দশটা এখানে উঠছে, আমি কিন্তু এটা কিন্তু এখন সেল দিতে পারবো। এখন তো নয়, আপনার দুই ঘন্টা পরে আমি সেল দিতে পারবো, দুই ঘন্টা চল্লিশ মিনিট পর। তো কীভাবে সেল দেবেন এই প্রসেসটা আমি অনেকবার দেখাইছি, তো আমি আরেকবার দেখাই দেই। সেটা হচ্ছে আপনার এমন অপশন চলে আসবে, ট্রেডে আসবেন। ট্রেডে আসার পরে যদি আপনাদের এই নামটা না আসে তো এখানে সার্চ দিবেন, সার্চ দিয়ে এয়ারড্রপ লিখে আপনি এখানে ঢুকবেন। ঢোকার পরে এটা অবশ্যই ইউএসডি করে নেবেন, এইখানে যেন ইউএসডি থাকে, ইউএসডি না থাকলে কিন্তু আবার পরে আবার সমস্যা হবে। তো এখানে ইউএসডিটা করে নেবেন আপনি। নেওয়ার পর এখানে লিমিট আছে, এখানে লিমিটটাতে ক্লিক করে এটা মার্কেট করে দিবেন। মার্কেট করার পর এটা টান দিয়ে এনে আপনি হান্ড্রেড করে দিবেন। ওকে, হান্ড্রেড করে দিয়ে আপনি এইখানে সেল নামে অপশন আছে, সেল এয়ারড্রপ, এইখানে আপনি ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার এইটা কিন্তু ইউএসডিতে আপনার পরিণত হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। তখন আপনি চলে যাবেন অ্যাসেটে। অ্যাসেটে আসার সঙ্গে দেখতে পারবেন যে আপনার এখানে ইউএসডিতে আপনার কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এটা দুইটার সময় আমরা সকলে সেল দিব, কারণ সঙ্গে সঙ্গে সেল দিলে একটু ভালো প্রাইস পাওয়া যায়, কারণ ওই সময় সবাই কিন্তু সেল দিতে থাকবে আর আপনার প্রাইসটা কিন্তু একটু ডাউন হয়ে যাবে। তো আমি বলতেছি সঙ্গে সঙ্গে আর কি সেল দিবেন। আর এটাতে এখনও আপনারা জয়েন হতে পারেন, এখনও অনগোয়িং আছে। আমার জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, ডিসক্রিপশনে থাকবে, আমার চ্যানেলে দেওয়া থাকবে, তা তারা এখান থেকে জয়েন হতে পারেন এখনও, ঠিক আছে। তারা জয়েন হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে আর কি টোকেনটা পেয়ে যাবেন, আপনারাও সেল দিতে পারবেন। ফ্রি সাইট আপনারা যদি পাঁচ ছয় ডলারেরও পান তাও কিন্তু ভাই অনেক, ঠিক আছে। তো সকলে জয়েন হয়ে নেন, যারা যারা জয়েন করেন নাই আমার জয়েন ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে নিন। ওকে, তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।